राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। vrindavan ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল 84 কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম নমঃ শিবায়। রাধে রাধে বন্ধুরা, আজ মহাদেবের দর্শন এবং মহাদেবের চরণ স্মরণ করে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আজ পবিত্র aparaekadashi, আর অপরা একাদশীর দিনে আমরা শ্রীধাম vrindavan দর্শন করব এবং এই aparaekadashi ব্রত কথা শুনব এবং এই aparaekadashi ব্রত পালনের ফলে আমাদের কি কি হয়, লাভ হয় সেটা জেনে নেব। বন্ধুরা, যুধিষ্ঠির মহারাজ একবার ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছেন, হে প্রভু, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী পড়ে সেই একাদশীর তাৎপর্য কি, দয়া করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাজা, এই যে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী পড়ে তার নাম aparaekadashi. আমি তোমাকে এই একাদশী পালনে কি কি ফল প্রাপ্ত হয় তা সবিস্তারে বলছি, তুমি মনোযোগ সহকারে শোনো। এই একাদশী পালনে প্রচুর ধন সম্পত্তির প্রাপ্তি হয়। যারা এই একাদশী পালন করেন তারা বিশ্বে বিখ্যাত হয়ে যান। ব্রাহ্মণ হত্যা, ব্যভিচার, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা বলা, মিথ্যা ধর্মগ্রন্থ পড়া কিংবা লেখা, সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। যুদ্ধ থেকে পালিয়ে যাওয়া ক্ষত্রিয়রা নরকে যায়, কিন্তু aparaekadashi যদি করে, সেই aparaekadashi পালনের মাধ্যমে তারাও স্বর্গ লাভ করে। বন্ধুরা, দর্শন করছেন yamuna মহারানী। হে yamuna মহারানী, আমার সমস্ত দর্শকদের মনোবাঞ্ছা পূরণ করো মা, আর সকলের যাতে কৃষ্ণ ভক্তি হয় সেই আশীর্বাদ করো। বন্ধুরা, অনেক শিষ্যরা আছেন যারা গুরুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করে এবং তারপরে সেই গুরুর নিন্দা করে, সমালোচনা করে, তারা কিন্তু অবশ্যই নরকে যাবে। কিন্তু অপরা একাদশীর উপবাস যদি তারা করে, তারা সেই পাপ থেকেও মুক্তি পাবে। বন্ধুরা, শাস্ত্রে এমনও বর্ণনা আছে, কার্তিক পূর্ণিমায় তিনবার পুষ্করে স্নান করলে অথবা গঙ্গার তীরে পূর্বপুরুষদের পিণ্ডদান করলে যে ফল পাওয়া যায়, aparaekadashi যদি কেউ পালন করে সেও সেই একই ফল পায়। মকর রাশিতে সূর্যের সময় প্রয়াগরাজে স্নান করলে, শিবরাত্রিতে উপবাস করলে, সিংহ রাশিতে বৃহস্পতির সময় গোমতী নদীতে স্নান করলে এবং কুম্ভের সময় কেদারনাথ কিংবা বদ্রীনাথ দর্শন করলে, সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্রে স্নান করলে, সোনা এবং গোদান করলে যে ফল পাওয়া যায়, এই aparaekadashi ব্রত পালন করলে একই ফল পাওয়া যায়। এক কথায় বলতে গেলে এই যে একাদশী, এটা পাপের বৃক্ষ কেটে ফেলার জন্য একটি কুঠার।
পাপের জ্বালানি পোড়ানোর জন্য আগুনের মতো এবং পাপের অন্ধকার দূর করার জন্য সূর্যের মতো। তাই প্রত্যেকের এই একাদশী পালন করা উচিত, কারণ এই একাদশী পালনের মাধ্যমে মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। বন্ধুরা, এই একাদশী প্রথম শুরু করেছিলেন ধৌম্য নামে একজন মহান ঋষি। এর পিছনে যে পৌরাণিক কাহিনী রয়েছে সেটা হলো, প্রাচীনকালে মাহিধ্বজ নামে একজন ধার্মিক রাজা ছিলেন। তার ছোট ভাই বজ্রধ্বজ অত্যন্ত নিষ্ঠুর, অধার্মিক এবং অন্যায়কারী ছিল। সে তার বড় ভাইকে ঘৃণা করত এবং সমস্ত সম্পত্তি নিজের করে নেওয়ার জন্য এক রাতে সেই পাপী তার বড় ভাইকে হত্যা করে এবং তার দেহ একটি বুনো পিপল গাছের নিচে পুঁতে দেয়। এই অকাল মৃত্যুর কারণে রাজা পিশাচ যোনিতে চলে যান, অর্থাৎ রাজা ভূত হয়ে এই পিপল গাছেই বসবাস করতে থাকলেন। একদিন হঠাৎ ধৌম্য ঋষি ওই পথ দিয়ে যাচ্ছিলেন এবং ধৌম্য ঋষিকে দেখতে পেয়ে সে নিজের মুক্তির জন্য অনেক কাকুতি মিনতি করতে লাগলেন। ধৌম্য ঋষি তার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে তার অতীত সম্পর্কে জানতে পারলেন এবং করুণাময় ঋষি সেই রাজার মুক্তির জন্য অপরা একাদশীর উপবাস পালন করেছিলেন এবং ভূতকে সেই কষ্ট থেকে মুক্ত করার জন্য সেই একাদশী ব্রত পালন করে ভূতকে সমস্ত তার ফল উৎসর্গ করেছিলেন এবং এই পুণ্যের প্রভাবে রাজা ভূতের জগৎ থেকে মুক্তি পান এবং ঋষিকে ধন্যবাদ জানিয়ে তিনি দিব্য দেহ ধারণ করে স্বর্গে চলে যান। প্রিয় বন্ধুরা, আপনারা শ্রবণ করলেন aparaekadashi ব্রত মাহাত্ম্য কথা। এই অপরা একাদশীর এতটাই মাহাত্ম্য যে এটি যদি কেউ পাঠ করে কিংবা শ্রবণ করে তাহলেও সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। বন্ধুরা, বৃন্দাবনে ভক্ত বৈষ্ণবগণ এই একাদশীর জন্য অধীর আগ্রহে বসে থাকেন, কারণ এই একাদশী ব্রত পালনের অনেক মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন শাস্ত্র এবং ধর্মগ্রন্থ খুললেই তার ভুরি ভুরি প্রমাণ পাওয়া যায়। এবং এই একাদশীর দিন শ্রীধাম বৃন্দাবন দর্শন কিংবা শ্রীধাম বৃন্দাবনে পরিক্রমা এটা খুবই দুর্লভ। স্বয়ং রাধা গোবিন্দের কৃপা ছাড়া তা কখনোই সম্ভব নয়। তাই বন্ধুরা, আপনারা যারা মোবাইলের মাধ্যমেও এই দর্শন করছেন, বিশ্বাস করুন রাধা মাধবের অহেতুক কৃপা রয়েছে আপনাদের উপর। বন্ধুরা, বৃন্দাবনে এখন 45 ডিগ্রি সেলসিয়াস গরম চলছে, তবুও আপনারা দর্শন করছেন কিভাবে ভক্তরা এই গরমকে উপেক্ষা করে রাধা মাধবের কৃপায় কিভাবে পরিক্রমা করে চলেছেন আপনারা দেখুন। কয়েক হাজার ভক্তের ভিড় রয়েছে আজ বৃন্দাবনে। এমনিতে প্রতিটি একাদশীতে বৃন্দাবনে অনেক ভিড় থাকে, কিন্তু আজকের এই একাদশীতে শুধু ব্রজবাসীরা নয়, আমি কথা বলছিলাম অনেক দূর দূরান্ত থেকে লোকেরা, ভক্তরা ছুটে এসেছেন এই একাদশীতে বৃন্দাবন ধাম পরিক্রমা দেওয়ার জন্য।
আপনারা যারা বাড়িতে বসে দর্শন করছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যতটা পারবেন আপনাদের গুরুদেবের দেওয়া নাম মন্ত্র জপ করতে থাকুন এবং আজকের দিনে পাপ হওয়া থেকে বাঁচুন। বন্ধুরা, মানুষ থাকতে থাকতে এতটাই ধর্ম থেকে বিমুখ হয়ে গেছে যে ঠিক ভুল, পাপ পুণ্য এইসব বিচার করার ক্ষমতা দিন দিন মানুষের থেকে হ্রাস হয়ে যাচ্ছে। তাই তো বলি, সৎ কর্মে, সৎ সঙ্গে এবং ভক্তদের সাথে জুড়ে থাকুন। বন্ধুরা, 10 জন চোরের সাথে যদি একজন সাধু থাকেন, সেই সাধু কিন্তু কখনোই চুরি করবেন না। কিন্তু 10 জন সাধুর সাথে যদি একজন চোর থাকে, সেই চোর কিন্তু বদলে যেতে বাধ্য। তাই প্রভাব রয়েছে সৎকর্ম ভক্তির। একাদশীর দিনে গরিব দুঃখীদের খাদ্য, বস্ত্র কিংবা অর্থ দিয়ে যে যেমন পারবেন সাহায্য করা উচিত এবং পশু পক্ষী এবং গোমাতাদেরও সেবা করা উচিত। আমরা মানুষ, তাই আমাদের ভিতর দয়া, মায়া এবং মমতা থাকা উচিত। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেন নিয়মিত, আপনারা জানেন যে একাদশীতে আমরা কিন্তু শ্রীধাম বৃন্দাবনে সেবা করে থাকি, অবশ্যই রাধারানীর কৃপায় এবং আপনাদের সহযোগিতায়। চাইলে সাহায্য করে পাশে থাকতে পারেন আপনিও। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনি যদি অপরের মঙ্গল করার ইচ্ছে মাত্র করেন, দেখবেন ভগবান আপনারই মঙ্গল করবেন। তাই আপনার ইচ্ছে হলে আপনি সেবা করবেন, আপনার ইচ্ছে না হলে করবেন না। কারোর উপর কোনো জোর অনুরোধ কোনো কিছুই নেই। আপনি করলেও রাধে রাধে, আর না করলেও রাধে রাধে। বন্ধুরা, আপনারা জানেন আমি আগেই বলেছি, আমার ভিডিও বানানোর উদ্দেশ্য ফেমাস হয়ে যাওয়া কিংবা অর্থ উপার্জন করা কোনোটাই নয়। বাস আমি এইটুকু আশা নিয়ে ভিডিওটা বানাই যে আমার যে কজনই ভিডিওটা দেখেন তাদের মধ্যে থেকে যদি একজনেরও, ব্যাস বেশি না, একজনের, শুধু একজনেরও যদি ধামের প্রতি প্রেম হয়ে যায়, তাহলে সে আমার রাধা মাধবের কৃপা থেকে বঞ্চিত হবে না। আরে বন্ধুরা, আমি যার, আপনারাও তো তার, আমরা সবাই তার। আপনারা আমার ভাই, বোন, দাদা, কাকা, জেঠু, যে যা ভাবেন। বন্ধুরা, আমার ভাই যদি আমার বাবার থেকে বিমুখ হয়ে যায়, বাবার থেকে দূরে সরে যায়, আমি কি মেনে নিতে পারবো? আমার কষ্ট হবে না? তেমনি আপনারাও যদি কোনো কারণে আমার রাধা মাধবের থেকে দূরে সরে যান, রাধা মাধবের থেকে বিমুখ হয়ে যান, সেটা খুবই কষ্টের, খুবই বেদনার। তাই সেই প্রয়াসে রয়েছি, চেষ্টা করে যাচ্ছি অনবরত। বাকিটা জানি না রাধা মাধবের কি ইচ্ছে। তাই আমার সাথে যারা জুড়েছেন, যারা আমার এই ভিডিওটা নিয়মিত দেখেন, অ্যাকচুয়ালি আমার যে সাবস্ক্রাইবার প্রায় প্রত্যেকেই কিন্তু কম বেশি আমাকে চেনেন। আপনারা জানেন যে আমি সর্বদা আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। চলুন দর্শন করি রাধারানীর।
বন্ধুরা, এটা সবচেয়ে বড় rasmandal, বৃন্দাবনের সবচেয়ে বড় rasmandal এবং সেখানে বিরাজমান শ্রীমতী রাধারানী। আজকের দিনে রাধারানী দর্শন করে একটাই কামনা যে হে রাধারানী, ভক্তি দাও, সবাইকে ভক্তি দাও এবং যেন সত্যের পথে চলতে পারি সেই আশীর্বাদ করো। চলুন আমরা দর্শন করি শ্রী radhadamodar লালজুকে। বন্ধুরা, আপনারা যারা চ্যানেলে নতুন চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আপনারা vrindavan ধাম দর্শন করলেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। রাধে রাধে।